ভাই গিরিশ চন্দ্র সেনের বাড়ির সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাই। পরিত্যক্ত বাড়িটি 2016 সালে সংস্কার করে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, যার অবস্থান নরসিংদী জেলার পাঁচদোনা গোল চত্বর থেকে মাত্র 400 মিটার দূরে। গিরিশ চন্দ্র সেন নরসিংদী জেলার পাঁচদোনা গ্রামে 1834 সালে জন্মগ্রহণ করেন এবং 1910 সালের 15ই আগস্ট মৃত্যুবরণ করেন। গিরিশ চন্দ্র সেন ছিলেন একজন বাঙালি ধর্মবেত্তা, অনুবাদক ও বহুভাষিক। ভাই গিরিশ চন্দ্র সেন নামেই তিনি বেশি পরিচিতি পেয়েছিলেন এবং তিনি আরবি, ফার্সি, উর্দু এবং ইসলামী বিষয়াবলী সম্বন্ধেও পাণ্ডিত্য অর্জন করেছিলেন। গিরিশ চন্দ্র সেনের ব্যবহৃত বাড়িটি বর্তমানে জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে ভাই গিরিশ চন্দ্র সেন জাদুঘরটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করবেন এখানে কর্মরত একজন।
আমরা এখন দাঁড়িয়েছি পবিত্র কোরআনের বাংলা অনুবাদক ভাই গিরিশ চন্দ্র সেনের পৈতৃক ভিটায়। ভাই গিরিশ চন্দ্র সেন 1834 সালে জন্মগ্রহণ করে 1910 সালে মারা যায়। ভাই গিরিশ চন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য, আর ব্রাহ্ম সমাজের কারণে উনি কোরআনের অনুবাদটা করেন। আমাদের উপরে একটা রুম আছে, ওখানে যে ব্রাহ্ম সমাজ সম্পর্কে আপনাদেরকে বলবো। আর এই রুমটা হলো রিসেপশন রুম। আর রিসেপশন রুমের এই মেঝেটা হলো আদি মেঝে, এটা চুনসুরকির মেঝে পুরনো, আর এই পাশে একটা নতুন সংস্কার করা হয়েছে। এই বিল্ডিংটা ওই আদলেই নতুন করে করা হয়েছে। আর ভিতরে যে জিনিসপত্র সব 19 শতকের, যেরকম তামা, কাঁসা, থালাবাটি, এগুলি 19 শতকের এবং আসবাবপত্র 19 শতকের। 19 শতকের জিনিসপত্র দিয়ে এই জাদুঘরটা তৈরি করা হয়েছে। আসেন, এই যে এগুলি হলো 19 শতকে ব্যবহৃত জিনিসপত্র।
ও, উনি ব্রাহ্ম ছিলেন এটা।
প্লিজ আসেন। যে ব্রাহ্ম সমাজের গিরিশ চন্দ্র সেন ছিলেন একজন ভাষাবিদ এবং সাংবাদিক। ওনার লেখা যে কোরআন, কোরআনের অনুবাদক, হাদিসের অনুবাদক, তাপসমালা, এটাও উনি লেখেন, এবং মহিলা পত্রিকা বিষয়ক সম্পাদক, মানে উনি একজন সাংবাদিকও ছিলেন। আর যেহেতু ভাষা গ্যালারি করা হয়েছে, এই জন্য ভাষার যে প্রথম উৎপত্তি ব্রাহ্মী লিপি এবং চর্যাপদ দিয়ে শুরু করা হয়েছে, ভাষা আন্দোলন দিয়ে শেষ করা হয়েছে। হ্যাঁ, ওনার বাড়িতে কাজ করা অবস্থায় এই জিনিসগুলি পাওয়া যায় যখন সংস্কার করে তখন। এই যে এখানে আছে স্বরবর্ণের উৎপত্তি ও বিকাশ। আজকে আমরা সরে লিখি এরকম ভাবে, খ্রিস্টপূর্ব 300 বছর আগে সরে হয়েছিল উল্টা কের মতো, মানে এটা ব্রাহ্মী লিপি সরেও পরে চেঞ্জ হইতে হইতে এই পর্যায়ে আসছে যা আমরা বর্তমানে লিখি। এই যে এই পাশে আছে ব্যঞ্জন বর্ণের উৎপত্তি ও বিকাশ, যেরকম ক ছিল আগে যুগের মতো, পরে পরিবর্তন হইতে হইতে এই পর্যায়ে আসছে।
এটা হলো দ্বিতীয় কক্ষ না, নিচতলার?
এটা হলো জি জি জি, এটা হলো আদি দেয়াল, পূর্ণ দেয়াল, একবারে নিচ থেকে উপর পর্যন্ত আগের পর্যায়ে রাখা হয়েছে এই দেয়ালটা। জি জি
এই ভবন যখন তৈরি করা হয় এই দেয়ালটা তখনকার।
জি জি জি, এই পাশ থেকে সংস্কার করা হয়েছে বিল্ডিং।
আচ্ছা আচ্ছা,
এই যে দেয়ালের মাঝখানে ফাঁকা জায়গা কালি, তার মানে প্রদীপ টাইপের কিছু রাখতো, যার কারণে হারিকেন রাখা হয়েছে। আর এটা দেয়ালে লাগানো অবস্থায় পাওয়া গেছে, এটা ওনার ব্যবহৃত এবং ওনার সময়কার। এগুলি হলো চীনামাটির থালাবাটি 19 শতকের ওই সমসাময়িকের, বাট এই জায়গা না, এটা একটা জমিদার বাড়ি। জমিদার বাড়িতে যেরকম জিনিসপত্র ব্যবহার করতো ওই সমসাময়িক জিনিসপত্র দিয়ে জাদুঘরটা করা হয়েছে। ওনার লেখা বই, উনি প্রায় 50টার মতো বই লিখছেন, আর বেশিরভাগ বই ইসলাম ধর্ম সম্পর্কে।
এই ফ্লোরটাও পুরনো, যেখানে ভালো পাওয়া গেছে রেখে দেওয়া হয়েছে। 19 শতকে এরকম তামা কাঁসার থালাবাটি ইউজ করতো। গ্রাম অঞ্চলে মুড়ির টিন, বড় কোনো অনুষ্ঠানে লেহেজাক লাইট।
এই ভবনটা দুইতলা বিশিষ্ট। নিচের কক্ষগুলো আপনাদেরকে দেখালাম, আর এখন আমরা উপরে উঠব এবং উপরে কি কি আছে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো।
এইটা হলো একটা বেডরুম। আগেকার জমিদার বাড়িতে বেডরুম উপরে থাকতো আলো বাতাসের জন্য, যার কারণে উপরে বেডটা করা হয়েছে। বেডের পাশে যা থাকতো ওই সমসাময়িক জিনিসপত্র
এখন আছে।
আজকে আমরা কলম দিয়ে লিখি, 19 শতকে এরকম ময়ূরের পাখা কালির দোয়াত দিয়ে লিখতো। এই যে ভাই গিরিশ চন্দ্র সেন এরকম কাপড় পরতেন, কিন্তু এই কাপড় না, এটা হলো ওনার ছবি। ছবি থেকে ফ্যাশন ডিজাইনাররা এরকম কাপড় তৈরি করে দিছে।
ছবির সাথে মিল করে এই কাপড়গুলো পরবর্তীতে সংগ্রহ করে এখানে রাখা হয়েছে।
জি জি। আজকে আমরা জুতা পরি, আগে এরকম কাঠের খরম পরতো। 19 শতকে এরকম রেডিও শুনতো, এরকম টাং ইউজ করতো, মানে 19 শতকে যেরকম জিনিসপত্র ব্যবহার করতো।
এই রেডিও তখনকার না, মানে জাস্ট নমুনা হিসেবে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সমসাময়িক জিনিসপত্র। আর নিচে বাসা, উপরে মুক্তিযুদ্ধ গ্যালারি, মুক্তিযুদ্ধের উপরে আছে এখানে বই। এখানে যারা একটু সময় নিয়ে আসে পরে যেরকম বইগুলো পড়তে পারবেন। সমকালীন পত্র পত্রিকার কাটিং আছে, যেহেতু উনি একজন সাংবাদিক ছিলেন, যারা একটু সময় নিয়ে আসে পরে তাদের জন্য। এবং সমকালীন মন্তব্য, যখন কোরআনের অনুবাদটা করেন তখনকার লোকেরা কে কীরকম কমেন্টস করছিল এগুলি এখানে লেখা আছে, যা খুবই গুরুত্বপূর্ণ। এইটা হলো একটা সাইড বেডরুম, যেখানে ব্রাহ্ম সভা, ব্রাহ্ম সঙ্গীত, ব্রাহ্ম ধর্ম সম্পর্কে দেয়া আছে। ভাই গিরিশ চন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য। প্রথম রাজা রামমোহন রায়ের গড়া হলো ব্রাহ্ম সমাজ। আর রাজা রামমোহন রায় সর্বপ্রথম লেখালেখি করে সতীদাহ প্রথা উত্তোলনের জন্য এবং একেশ্বরবাদী একটা আন্দোলন গড়ে তোলে। রাজা রামমোহন রায় যখন 1830 সালে মারা যায়, তখন এই সমাজের ফলোয়ার হয় ভাই গিরিশ চন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর আর অনেকে। তখন এই সমাজ থেকে সভাপতি নির্বাচিত হয় কেশবচন্দ্র সেন। আর এই কেশবচন্দ্র সেন চারজনকে চারটা ধর্ম নিয়ে রিসার্চ করার জন্য বলেন। ভাই গিরিশ চন্দ্র সেনের ভাগে পড়ে কোরআন, তখনই সে কোরআনের অনুবাদটা করেন। মানে মূল থিমটা হলো এই জায়গায় যে উনি সনাতন ধর্মের, কেন কোরআনের অনুবাদ করতে গেলেন, মানে ব্রাহ্ম সমাজ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয় কোরআনের অনুবাদ করার জন্য, তখন সে কোরআনের অনুবাদ করে। আর ব্রাহ্ম সমাজের তারা বলতো সব ধর্মই সাধারণ সত্য, প্রত্যেকটা ধর্মের মধ্যে ভালো কথা বলা আছে, প্রতিটা ধর্মের মধ্যে অনেক নিষেধ আছে। যেরকম আমরা জানি যে আমাদের মুসলমান ধর্মের মধ্যে সুদ, ঘুষ এগুলি হারাম, এরপরে আমরা করতেছি। হিন্দু ধর্মের মধ্যে অনেক নিষেধ, তারপরেও তারা করতেছে। ব্রাহ্ম সমাজের তারা বলতো এই সমাজের অনুসারী যারা শুধুমাত্র ভালো কাজ করবে, আর ভালো কাজ করলে মরার পরে ভালো কিছু একটা আশা করবে। এই জন্য তারা কি করে, প্রত্যেকটা ধর্মের ভালো দিক নিয়ে এসে একটা নতুন ধর্ম তৈরি করে, যেটার নাম দেয় ব্রাহ্ম ধর্ম। আর ভাই গিরিশ চন্দ্র সেন ছিলেন এই ব্রাহ্ম ধর্মের অনুসারী। ধন্যবাদ।
গিরিশ চন্দ্র সেন ছিলেন একজন বহুগুণে গুণান্বিত বাঙালি অনুবাদক। কীর্তিমান এই মহামানবের স্মৃতি বিজড়িত ভাই গিরিশ চন্দ্র সেন জাদুঘরের সামনে থেকে আজকের মতন বিদায় নিচ্ছি।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।